Railway চাকরি, ভরপুর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যেও ডিউটি করতে আসতে হবে। আমাদের স্টেশন থেকে এই গেটটা মোটামুটি দু কিলোমিটার দূর, সেই দু কিলোমিটার দূরে ডিউটি করতে আসছি। এই জন্য এই রেলওয়ে চাকরি এত কষ্টের, শুধু টাকা পয়সা দেখলেই হবে না। এই জন্য ক্লার্কশিপ বা স্টেট গভর্নমেন্ট অন্য কোনো সিটিং জব সব মানুষ এত লোভনীয় চাকরি হয়। এখানে তুমি হয়তো একটু টাকা পয়সা বেশি পাবে, কিন্তু তোমার এই বৃষ্টি পড়ুক বা জল হোক, তোমাকে এইভাবে আসতে হবে। আজকে এত কষ্ট হচ্ছে, পুরো রাস্তা জল জমে গেছে, হাতে ব্যাগ, ছাতা, কী কী আছে, জুতো আছে, জুতোটাকে ব্যাগে নিয়ে নিয়েছি, ব্যাগ আছে, ছাতা আছে, টর্চ আছে, পিঠে একটা ব্যাগ আছে। এমন সমস্যা, বুঝতেই পারছো কীরকম চাকরি। যাই হোক, কিচ্ছু করার নেই, এরকম সিচুয়েশন চলতে থাকবে। যতই নতুন কিছু পেলে ভালো, নাহলে এখান থেকে ট্রান্সফার হলে, মানে সিটির দিকে ট্রান্সফার হলে এইসব সমস্যাগুলো নেই, গ্রামের দিকেই মানে এত দূরে এত পাড়া গায়ে ব্যাপারগুলো এমন হয় সিচুয়েশানগুলো। আমার টর্চটাও ডিস্টার্ব করছে, টর্চটা একবার জ্বলছে একবার জ্বলছে না। যাই হোক, বাকিটা পরে হচ্ছে।
সকাল ছটা পনেরো নাকি আটটা বলতো?
হ্যাঁ, আটটা।
সকাল আটটা। বাড়ি যাওয়া হবে কখন?
বাড়ি ও বাড়ি ছুটির দিনে যাই, এখন আর যাই না।
মাসে?
না না, এমনি উইকলি রেস্ট থাকে, সে তখন যাই। যাই হোক, ফাইনালি বসে গেছি। বৃষ্টি তো পড়ছে বাইরে, এখন কম বৃষ্টি একটু ধরেছে, এখন বৃষ্টিটা একটু ধরেছে। এটাই হচ্ছে রেলওয়ে চাকরি। এই আটটা বাজছে, কালকে রাত্রি আটটা অবধি, সকাল আটটা অবধি ডিউটি, নাইট ডিউটি। যদিও এখানে প্রেশার কম, খুবই খুব বেশি গেট খোলা করা করতে হয় না, যেটুকু প্যানেলে যেটুকু কাজ টুকটাক ওটুকুই করতে হয়।
সো এটা হচ্ছে রেলওয়ে চাকরিতে ঝড় বৃষ্টি ঝড় যেমনই হোক তবে ডিউটি আসতে হবে। খুব হেকটিক জব। মানে রেলওয়েতে কেমন প্রমোশন কী জানি না, কিন্তু সে তো ভবিষ্যৎ বলে প্রমোশন হয় কি না হয়, কিন্তু এখন যে পজিশনে আছে সেই সব জায়গাতে প্রেশার প্রচুর বেশি। অ্যাকচুয়ালি এই যে আমার যেটা মেন খারাপ লাগে যে স্টেশন থেকে অনেকটা দূরে আমাকে আসতে হয়, মানে স্টেশনে থাকলে একটুখানি সিচুয়েশন তবু ভালো ভালো অ্যাকচুয়ালি স্টেশনে থাকলে, কিন্তু আমাদের এখন পয়েন্টসম্যান বি হয়ে যাওয়ার পর এখন তো আমাদের ফিক্সড ডিউটি না, এখানেও দিতে পারে ওখানেও দিতে পারে, সেহেতু একটুখানি অসুবিধা। এই জন্য গ্রাম সাইডগুলোতে বা ব্রাঞ্চ সাইডগুলোতে, মানে দূরে যেগুলো সিটি থেকে, সেগুলোতে একটু ডিউটি করা অসুবিধা। আবার এখানে আরও অসুবিধা হচ্ছে, এখানে সিটিটা নয় গ্রাম, কিন্তু এখানে ট্রেন চলে প্রচুর, প্রচুর গাড়ি চলে, একদম প্রপার মানে বীরভূম সাইডে যেটা আমাদের গ্রাম, যেখানে কিন্নার কাটোয়া এইসব জায়গাগুলো, বা যেখানে একটা দুটো লোকাল যায়, সেসব জায়গাতে আবার ডিউটি করে মজা, ওখানে ট্রেন তো যায়ই না, সারাদিন বসে থাকাই কাজ। কিন্তু আমাদের এখানে এত কাজ, তবু এরকম ডিউটি চলে, সেটা একটু প্রেশার আছে। আবার সিটিতে হলে একটুখানি এসব দিক থেকে মুক্তি, মানে এই যে তোমার এত দূরে দূরে ডিউটি করতে যেতে হবে না, তুমি তোমার স্টেশনের মধ্যেই থাকবে, যদি গেটও থাকে আশেপাশে খুব কাছাকাছি থাকে, আমি যেটুকু দেখেছি। আর প্রপার হাওড়াতে হয়ে গেলে তো কোনো ব্যাপারই নেই, সেখানে তো তোমাকে একদম লোকেশনেই ডিউটি, আর সেরকম কোনো সমস্যা নেই। এবার হাওড়াতেও অনেকটা করে হাঁটতে হয়, কারণ শান্টিং হয় হাওড়াতে, বা হাওড়াতে তো শান্টিং তো একদম স্টেশনের মধ্যে হয় না, ওখানেও সে এক দেড় কিলো হাঁটতে হয়, তাও ভালো। এখানে এখানে মেন হচ্ছে সাপখোপের ভয় খুব, মানে রেল লাইন দিয়ে আসতে গিয়ে তো আমার তো রীতিমতো হার্টবিট বেড়ে যায় যে আসছে কীভাবে। আর আজকে খুব কষ্ট হচ্ছে, পিঠে ব্যাগ, হাতে টর্চ লাইট, ছাতা, জুতোটা কোন প্লাস্টিকে নিয়ে এসেছি, কারণ জুতো পরে আসলে জল জমে আছে, ভিজে গেছে। এবার আমাদের স্টেশন থেকে টোটো বা করেও আসা যায় এখানে, কিন্তু কী হয় টোটোটা আসতে চায় না এখানে, মানে এদিকে প্যাসেঞ্জার পাবে কখন পাবে, পুরো ভর্তি না হলে আসবে না, এইসব ঝামেলা। সেই জন্য টোটো আমি করি না, কারণ টোটো করতে গেলে কী হবে তখন এই রিলিফ দিতে দেরি হয়ে যাবে, কারণ আমরা আটটার টাইম, এমনিতেই আজকে একটুখানি দেরিতে এসেছি আটটা পাঁচ সাতে, আর এই চার পাঁচ মিনিট লেট, ইভেন দু এক মিনিট লেটও কিন্তু ম্যাটার করে, মানে ও হয়তো কিছু বলবে না কিন্তু মুখ একটু অন্যরকম হবে, বা সে আমাকে পরের দিন আমাকে আবার দেরিতে ছাড়বে। সেহেতু আমরা টাইমে আসতে হয়, বরঞ্চ এক দু মিনিট আগে আসতে হয়, পরে আসাটা একটু সমস্যা। বা এক দুদিন লেট হলে সে বোঝে মানুষ, এবার সবাই সব রকম বোঝে না, কেউ কেউ পছন্দ করে না যে আমার লেট হোক ও বা আমি যে টাইমে এসেছি সেই টাইমেই যাবো, এরকম ব্যাপার থাকে। যাই হোক, আজকে একটুখানি নেগেটিভ কথা বললাম রেলওয়ে চাকরি নিয়ে, কিন্তু একটা ভালো দিক হচ্ছে যে রেলওয়ে চাকরিতে সবচেয়ে এই একটা জিনিস আমরা রিসেন্টলি পেয়েছি, বেশ কিছুদিন আগে পেয়েছি, এই I card.
এই আই কার্ডের কিন্তু খুব ভ্যালু। এখানে অশোক স্তম্ভ দেওয়া একটা I card পাওয়া সবারই স্বপ্ন থাকে। এদিকে ইন্ডিয়ান রেলওয়ে তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এদিকে অশোক স্তম্ভ গভর্নমেন্ট উল্টো যাচ্ছে, ফ্লিপ হয়ে যাচ্ছে। এদিকে দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আছে আর ইস্টার্ন রেলওয়ে সব লেখা আছে। তারপর আমাদের ডিটেলস আছে, মানে আমার কী কী আছে এখানে দাঁড়াও দেখি। এখানে আছে আমার post pointsman B, employee number হয়, একটা ইউনিক এমপ্লয়ি নাম্বার হয়। মানে আমরা যে কেউ যে কোনো জায়গায় কোনো তুমি যখন জবে জয়েন করবে তোমার জন্য একটা এমপ্লয়ি নাম্বার হবে, মানে তোমার পরিচিত হবে রেলওয়ের কাছে বা যেখানে তুমি যে সংস্থায় কাজ করবে সেই এমপ্লয়ি নাম্বারটা দিয়ে। তারপর ডেট অফ বার্থ থাকে, অ্যাড্রেস থাকে, ইমার্জেন্সি নাম্বার থাকে, বাস ব্লাড গ্রুপ, আইডেন্টিফিকেশান মার্ক, এসব জিনিসগুলো থাকে। এটা কিন্তু খুব ভ্যালুয়েবল, এইটার জন্যে আমাদের সব পরিশ্রম। আর এটা গলায় থাকলে, গলার মধ্যে ঝুলে থাকলে একটা রেসপেক্ট সব জায়গাতেই পাওয়া যায়। সে তুমি রেলওয়েতে তোমার কত কষ্ট হচ্ছে কেউ বোঝে না, কিন্তু কীরকম কষ্ট হয় না অ্যাকচুয়ালি, এগুলো কষ্ট নয়, স্ট্রাগল। এগুলো একটু করতে করতে মানে আমরা জাস্ট নতুন এসেছি বলে এগুলো শিখছি, কারণ এই বর্ষাতে ডিউটি ফার্স্ট টাইম আমরা এই ফার্স্ট সরি এই বর্ষাটা আমরা ফার্স্ট পাচ্ছি। এবার আমার যে সিনিয়ররা তারা বলে এই দু তিনটে বর্ষা গেলে তোমাদের আর কোনো মনে হবে না, তখন এই বর্ষা কী গ্রীষ্ম কী সব সেম হবে। তো এখন এই কিছুদিন কষ্ট হবে, কারণ সব সময় শীতের সময় খুব কষ্ট হয়েছিল, শীতের সময় বেশ কষ্ট হয়েছিল, গ্রীষ্মের সময় অতটা হয়নি, আবার বর্ষার সময় সমস্যা। কষ্ট বলতে এই সমস্যা, কষ্ট বলা ভুল নেই না, কষ্ট তো সব জায়গাতেই আছে। তোমার ডিউটি যেখানেই করতে যাও, তুমি অফিস টাইমে ডিউটি করতে যাও, এই বৃষ্টির মধ্যে যেতে, ঝড়ের মধ্যে যেতে, আবার যাওয়া আসা করতে হেকটিক হয়। কিন্তু হ্যাঁ, বাকি জায়গাতে কী হয়, এই যে নাইট ডিউটি থাকে না, একটা ফিক্সড টাইমিং থাকে, রিলিফ দেওয়ার ব্যাপার থাকে না যে তোমার কাজ হবে তুমি চলে যেতে পারবে। মানে দশ, তুমি নটার সময় আসো, পাঁচটার সময় বেরিয়ে যাও, এই না যে কেউ আসবে তারপর তুমি যেতে পারবে, এরকম ব্যাপার কিন্তু থাকে না। সেই জন্য অন্য রেলওয়ে চাকরি একটু ডিফারেন্ট। রেলওয়ে চাকরি একটু হচ্ছে সার্ভিস দিতে হবে, তোমার প্রচণ্ড রেসপন্সিবল জব, মানে তুমি হেলাফেলা করতে পারবে না যে আমি আজ ইচ্ছা হলো না যাবো না, এরকম হবে না। এরকম ইভেন এইসব ইচ্ছা হলো না যাবো না নিয়ে যদি কেউ করে চার্জশিটে চলে আসে। সব একটু রুল মানতে হয়, প্রপার ডিসিপ্লিনে চলতে হয়, এটাই একটু যা। তুমি সব জায়গাতেই ডিসিপ্লিন লাগে, কিন্তু এখানে তোমার ডিসিপ্লিন লাগে। আবার ডিসিপ্লিন ফিক্সড ডিসিপ্লিন না, তোমাকে সব পরিবর্তনশীল হতে হবে। মানে আজকে সকালে ডিউটি, কাল ফার্স্ট নাইট, কাল নাইট, এইভাবে ডিউটিতে তোমাকে অভ্যস্ত হতে হবে। খাওয়া দাওয়াও হ্যাবিট চেঞ্জ করতে হবে। এখন যাই হোক, এইটুকুই বলার ছিল। দেখি আজকে ভিডিওটা একটু বড় হবে, সারা রাতেও রাত্রেও এক করে পুরো ডিউটির যে ভিডিও সেটা করার চেষ্টা করব, যদি হয়, পসিবল হয়। সবসময় তো ভিডিও করা যায় না, দেখা যাক যদি পারি করব। পরিশ্রম করো, এই কার্ডের যথেষ্ট ভ্যালু আছে। আর এই যে অশোক স্তম্ভ দেওয়া I card সবার লাইফে আসে না। এটা পরিশ্রম করেই পাওয়া যায়, সে তুমি যেভাবেই তুমি পাও, যত যেমনই পাও, যেখানেই পাও, এই সেন্ট্রাল গভর্নমেন্টের অশোক স্তম্ভ দেওয়া সব জায়গায় পাওয়া যায় না। কারণ স্কুল টিচিং বা এতেও কিন্তু এই অশোক স্তম্ভ দেওয়া পাওয়া যায় না। অশোক স্তম্ভ সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি বা গভর্নমেন্ট অ্যাকচুয়াল প্রপার যে গভর্নমেন্ট চাকরি, সেখানেই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে আই কার্ডে এই অশোক স্তম্ভ থাকে, এই অশোক স্তম্ভ ভ্যালু আছে। যাই হোক, বাই, সাবস্ক্রাইব পয়েন্টসম্যান লাইফ। আর চেঞ্জ করলাম একটু, কারণ বং ইন রেলটা দেখলাম আমার সার্চ করলে অন্যজনের আরও একটা বং রেল বলে একটা চলে আসছে, সেই জন্য আমি একটু বং ইন রেলটাকে পয়েন্টসম্যান লাইফ চেঞ্জ করলাম। কারণ আমি আগে যার ভিডিও দেখতাম ট্র্যাকম্যানস লাইফ, তোমরা হয়তো জানো, সেই ট্র্যাকম্যানস লাইফের ভিডিও দেখা, ওখান থেকেই ইন্সপিরেশন নিয়ে ওখান থেকে ইন্সপিরেশন নিয়ে আমিও আমাদের এটা নাম দিলাম বং ইন এই সরি পয়েন্টসম্যান লাইফ। দেখা যাক, পরে আরও একটু চেঞ্জ করার ইচ্ছা আছে, কিন্তু এই মুহূর্তে তো ওটাই থাক পয়েন্টসম্যান লাইফ। আরও একটা নাম ভাবছি, ভেবে রেখেছি, সেটা পরে দেবো, এখন বলছি না। এখন আপাতত পয়েন্টসম্যান লাইফ। আর আপাতত bye, subscribe pointsman life, thank you. সুপ্রভাত বন্ধুরা, কাল রাত্রে আর ভিডিও বানানো যায়নি, খালি এত বৃষ্টি হচ্ছিলো খেয়ালে ছিল না কখন বৃষ্টি, কখন ভিডিওটা করার কথা মনেও ছিল না, ভুলে গেছিলাম। একদম সকাল হওয়ার পরই ছটা বেজে গেছে। অনেকক্ষণই ধরেই ভাবছি আমি ভিডিও করবো, কিন্তু জাস্ট ফ্রেশ ট্রেশ হওয়া হতে হতেই টাইম চলে গেলো, ছটা বেজে গেল। তো এই সারা রাত বৃষ্টি হওয়ার পর এই পরিবেশ, ওই যে ওইখানে সূর্য হালকা করে সূর্যদেব দেখা দেওয়ার কথা ভাবছেন, কিন্তু এখনও দেয়নি, কিন্তু দেবে হয়তো, একবার মাঝে দেখা দিয়েছেন। কিন্তু বৃষ্টিও হচ্ছে, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। কালকে সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে। এইদিকে তো জল টল জমে না, কিন্তু আমি যখন যাব সেদিকে জল জমে যাবে। যাই হোক, এই রাত এইভাবেই কাটে এখানে। মাঝে মাঝে আর পি এফ লোকজন বা ট্র্যাকম্যান দাদারা এসে দেখে যায়। বাইরে পরিবেশটা তোমাদের একটু দেখায় কীরকম লাগে। এদের গাছ এখন তো সব গাছপালা অনেক বেশি ফুলে ফেপে ওঠে গাছপালা। দেখো চারিদিকে মাঠ। এতদিন এখানে চাষবাস বন্ধ ছিল, এদিকে মানুষরা চাষবাস নিয়ে অনেক বেশি কেয়ারফুল, কারণ এই দিকে মানুষরা জানতো যে আগস্ট সেপ্টেম্বরে বৃষ্টি হবে, তাই এরা সবাই অপেক্ষা করেছিল এই সময়টার জন্য চাষবাস করার জন্য। এটি দেখো, এইদিকেও চাষবাস দেখা যায়, এই সব এখনই চাষবাস হচ্ছে। কিন্তু অনেক জায়গায় কী হচ্ছে, এই জুলাই মাস, জুন জুলাই করেই চাষবাস শুরু করেছে। এইটাই হচ্ছে একটু যারা যে খবর না খবর পড়ে, খবর দেখে যে কখন বৃষ্টি হবে না হবে, সেসব দেখলে একটু সুবিধা চাষবাস করার জন্য। কারণ এখন এই এবারে তো ওয়েদার ফোরকাস্ট ছিল আগস্ট সেপ্টেম্বরে বৃষ্টি হবে, তেমন এইদিকে দেখো সব বৃষ্টি হয়েছে।
ফাইনালি আটটা বেজে গেছে, আটটা দশ বেজে গেছে। কালকে আমি একটু দেরিতে ছেড়েছিলাম বলে আমাকেও আজকে দেরিতে ছাড়লো। তো এবার বাড়ি যাচ্ছি। আসার সময় বৃষ্টি পড়ছিল, এখন যাবার সময় বৃষ্টি পড়ছে। সারাদিন শুধু রেলওয়ে ডিউটি করতে করতে চলে যাচ্ছে। এই নাইট করে যাব, এই নাইট করে খানিক ঘুমাবো না কি করবো, আর কোনো কাজই হয় না, ঠিকঠাক পড়াশুনো করতে পার করতে পারি না অন্য কিছু করতে পারি। ডিউটি আর বাড়ি, ডিউটি আর বাড়ি, এই চলছে লাইফে। এতদিন চাকরি যখন পাচ্ছিলাম তখন মনে হচ্ছিলো একটা চাকরি পেয়ে গেলে শান্তি, এখন এটা কী চাকরি ভাই? সকাল রাত্রে আটটায় বেরোচ্ছি, সকাল আটটায় আবার বেরোচ্ছি, মানে বেরোতে তো হয় সাড়ে সাতটার সময়, আর ফিরবো আটটা কুড়ি নাগাদ, মানে মোটামুটি তেরো ঘন্টার ব্যাপার। যাই হোক, এই দেখো কীরকম পরিস্থিতি দেখতেই পাচ্ছ। এই হাঁটতে হাঁটতে এখন যেতে হবে, এখনও পনেরো মিনিট মতো আমার লাগবে। সো কালকের থেকে যে ভিডিওটা শুরু করেছিলাম আজকে এখানেই শেষ হবে। বাড়িতে গিয়ে, বাড়িতে মানে রুমে গিয়ে আর ভিডিও বানাবো না, কারণ আমার রুম রুম বলতে বুঝতেই পারছো ব্যাচেলার্সের রুম যেমন হয় সেরকম অবস্থা হয়ে আছে। আর বাকি যে আজকে আসার সময় খানিক কম খালি জিনিস নিয়ে আসবো, কেননা যেসব জিনিসগুলো রেগুলার মানে ইউনিফর্ম, জুতো, এসব জিনিসগুলো সব রেখে এলাম, কারণ ওইগুলো আবার ফালতু নিয়ে আসার কোনো মানে হয় না। কারণ এরপর যা মেঘের অবস্থা, আমার রাত্রেও বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। এবার বৃষ্টি ধরলে সেটা আলাদা ব্যাপার, আর সেটা তো ঠিকই আছে, আর না হলেও সব জিনিস রেখে এলাম তাহলেও অসুবিধে নেই। আজকের মতো এখানেই শেষ, bye bye. Subscribe Pointsman Life এইভাবেই। আচ্ছা, আজ কাল থেকে খানিক নেগেটিভ নেগেটিভ ভিডিওটা হচ্ছে, পজিটিভ দিকগুলো পরে বলবো একটা ভিডিওতে। আজকে এইটুকুই থাক, কারণ এই বৃষ্টির মধ্যে ডিউটিটা ফার্স্ট টাইম আমি এইভাবে করলাম, কারণ এর আগে আমি এইভাবে বৃষ্টির মধ্যে ডিউটি করিনি, সেহেতু সমস্যাটা বুঝতে পারিনি কিউ ডিউটি। কারণ এখনকার যারা পুরনো আছে তারা দেখি রেনকোট ব্যবস্থা করে রাখে, আমার তো সেই রেনকোটের ব্যবস্থা নেই, যে ছাতা, আর তাদের হেঁটে এলেও তারা রেনকোট নিয়ে আসে, কারণ তাদের ডিউটি সবসময় আসতে হয়। কারণ এই যে এখন ঝড় নেই, এই ঝড়ের মধ্যে যদি ডিউটি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা। যাই হোক, বাই।